বাংলাদেশের সবচেয়ে বড় রেল কারখানা সৈয়দপুর। আজকে আমরা সৈয়দপুর রেল কারখানা এক্সপ্লোর করব ট্রাভেলের শফিকুলের সাথে। তার সাথে গেস্ট আছে মিস্টার ট্রাভেলার। চলো ঘুরে আসি।
শফিকুল ভাইয়ের সাথে আজকে আমরা আসলে ঘুরে দেখব এই রেলওয়ে কারখানাটা এবং আপনাদেরও ভাই দেখাবে। এবং ভাই কিন্তু এই সবকিছু সম্পর্কে বিস্তর আহ, ধারণা তার আছে। চলেন ভাইয়ের সাথে একসাথে আমরা আমিও আসি দেখবো আর কি। চলেন ঘুরে আসি।
আঠারোশো সত্তর সালে একশত দশ একর জমির উপর ব্রিটিশ আমলে নির্মিত এই কারখানায় আঠাশটি শপে শ্রমিকরা কাজ করে থাকেন। কারখানার প্রধান হলেন বিভাগীয় তত্ত্বাবধায়ক বা ডিএস। তার অফিসের সামনে সবুজ চত্বরে রাখা আছে ব্রিটিশ আমলের ন্যারোগেজ ইঞ্জিন। বাহাত্তর সালে সর্বশেষ ইঞ্জিনটি চলছে বাগেরহাট ও খুলনা সেকশনে, যা বর্তমানে পরিত্যক্ত অবস্থায়। সৈয়দপুর রেলওয়ে কারখানা হচ্ছে বাংলাদেশের একটি রেলওয়ে কারখানা, যেটি আজ থেকে প্রায় একশো পঁচপান্ন বছর আগে আঠারোশো সত্তর সালে রংপুর জেলার দারোয়ানি থানার সৈয়দপুরে, বর্তমান নীলফামারী জেলার সৈয়দপুরে অবস্থিত। এটি বাংলাদেশ রেলওয়ে কর্তৃক পরিচালিত একটি কারখানা। এটি বাংলাদেশের দুটি কারখানার মধ্যে অন্যতম। একটি হচ্ছে সৈয়দপুর, অন্যটি হচ্ছে পাহাড়তলী বা চট্টগ্রাম। আজ আমরা ঘুরে দেখাবো সৈয়দপুর রেলওয়ে কারখানা। আঠারোশো সত্তর সালে রংপুরের তাজহাট জমিদারের দান করা জমির উপর একটি মিটার গেজ বাষ্পচালিত লোকোমোটিভ বাষ্পচালিত লোকোমোটিভ মেরামত শেড হিসাবে সৈয়দপুর রেলওয়ে কারখানা প্রতিষ্ঠিত হয়। ক্যারেজ ও ওয়াগনের জন্য প্রায় এক হাজার দুশোটি স্পেয়ার পার্টস ও টুলস তৈরি করা হয়।
ভাই, এই জিনিসটার কাজ কি? এটা যে এই লেদ মেশিনকে উঠাই নিয়ে চলে যায়, এটা তো অন্য জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, ওইটা দিয়ে ওই মেশিনটা চলে।
ও আচ্ছা, ওই উপরে কি মোটর নাকি?
হ্যাঁ, ওগুলো মোটর, ওই যে ওইদিকে মোটর আছে।
আচ্ছা।
পরবর্তীতে মিটার গেজ ও ব্রডগেজ কোচ ওয়াগন মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি স্থাপন করা হয়। উনিশশো তিপ্পান্ন সাল পাকিস্তান আমলে প্রায় আটশো একর জমির উপরে কারখানাটি সুসজ্জিতভাবে পুনর্নির্মাণ করা হয়। এখানে রয়েছে আঠাশটি শপ। প্রতিটা শপে কিন্তু আলাদা আলাদা কাজ করা হয়, যেখানে মেরামতের কাজ করা হয়। মেরামত ও রক্ষণাবেক্ষণের পাশাপাশি কারখানাটিতে কোচ ও ওয়াগন উৎপাদন করা হতো।
এটা এভাবে কাটতে হয় না ভাই? ছবি নেই।
আমার বাসা।
কিন্তু এখন আপনারা
দু হাজার বিশ সালে উনত্রিশে আগস্ট সৈয়দপুর রেলওয়ে কারখানার জাদুঘর উদ্বোধন করা হয়। এই জাদুঘরে ইংরেজ আমলের ব্যবহৃত প্রেসিডেন্ট সেলুনের কোচসমূহ, বিভিন্ন মালামাল ও যন্ত্রপাতি সংরক্ষিত আছে। এ সম্পর্কিত একটি পূর্ণাঙ্গ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকলো, যদি তোমাদের প্রয়োজন মনে হয় তোমরা দেখে নিতে পারো। হ্যালো বন্ধু। কিন্তু উনিশশো তিরানব্বই সালে তৎকালীন সরকারের রেল সংকোচন নীতির আওতায় এই উদ্যোগ বন্ধ হয়ে যায়। বর্তমান কারখানাটিতে জনবলের সংকট রয়েছে। বর্তমানে দুই হাজার আটশো পঁচিশটি অনুমোদিত জনশক্তির বিপরীতে রয়েছে নয়শো আঠারো জন স্টাফ ও অফিসার সহ, অর্থাৎ অর্ধেক প্রায় ঘাটতি রয়েছে। যেখানে রেলওয়ে কোচ ওয়াগনসমূহ রক্ষণাবেক্ষণ ও মেরামতের কাজ করা হয়। সাথে সাথে এটি দেশের সবচেয়ে বড় রেলওয়ে কারখানা। এই রেলওয়ে কারখানা পুরনো ট্রেনকে নতুন করার কাজ করে চলছে সেই ব্রিটিশ আমল থেকে। ব্রিটিশ সরকার আঠারোশো সত্তর সালে সৈয়দপুর রেলওয়ে কারখানাটি স্থাপন করে। সেই থেকে সৈয়দপুর রেলওয়ে কারখানা কর্মকর্তা, কর্মচারী ও শ্রমিকদের সংখ্যা নিয়ে প্রায় দশ হাজারের মতো। ব্রিটেনের রানী এলিজাবেথের স্মৃতি বিজড়িত সেই রেল কোচ এখন ইতিহাস, যা ছয় কামরা বিশিষ্ট ট্রেনের কোচটির বাহির ও ভেতরের অংশ সংরক্ষণ করা হয়েছে সৈয়দপুর রেলওয়ে কারখানা।
হ্যালো বন্ধু, Travel With Shafiqul আজকে চলে এসেছে রানীর কাঠের সেই খাস কামরায়। তোমাদের কাছে দেখাবো রানীর কাঠের খাস, সেই হ্যাঙ্গার কাঠের এক একটা করে
প্রথম ব্রিটেনের রানীর এই সফর ছিল স্মৃতি বিজড়িত। তখন রানীর ভ্রমণের জন্য বিশেষ ধরনের কাঠের ট্রেনে দুটি কোচ নির্মাণ করা হয়েছিল।
কাঠের
উনিশশো তিরাশি সালে বাংলাদেশ সফর করেছিলেন রানী। এর আগে তিনি উনিশশো একষট্টি সালে প্রথম ভারতবর্ষ সফর করেছিলেন। ওই সফরের সময় এই এই কোচটি ব্যবহার করা হয়।
এখানে ড্রয়ার।
এই সম্পর্কিত একটি পূর্ণাঙ্গ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া থাকলো, প্রয়োজনে আপনারা দেখে নিতে পারেন।
এই হাইড্রোলিক দিয়ে উঠাইছে এবং এটার নিচের এটা দিচ্ছে আপনার বগি, যে বগিটা আসলে চলাচল করছে নাকি সারা বছর চলে?
এই সারা বছরই চলে, ঈদের জন্য একটু বেশি তাড়াহুড়া হয়।
একটু বেশি তাড়াহুড়ো না?
আর এই ঈদ আসলে পারে তাদের একটু গতি বাড়ে।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা।
আমরা সবসময়
আসলে আমি মানে আরো সময় নিয়ে আসা দরকার এবং হচ্ছে আমি হারা যাইতেছি। হ্যাঁ, এখানে একের পর এক মানে অজানা অচেনা রহস্য উন্মোচন হইতেছে আমার কাছে, ঠিক আছে। সবসময় তো আপনার রেলেতে আসলে চড়া হইছে, এই যে বগি কোচ কিভাবে মেরামত করে, কিভাবে রং করা হইতেছে, তারপরে ইঞ্জিন গুলা আসলে কিভাবে ছোট ছোট এই যে পার্টস তৈরি করা হইতেছে, মানে এ টু জেড। এবং আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, যেটা হচ্ছে আপনার ইংল্যান্ডে তৈরি করা মনে হয় একটা কোচ, সেটা হচ্ছে এখানে সংরক্ষণ করা আছে। এখানে আপনার ব্রিটেন ব্রিটেনদের যে মানে উচ্চপদস্থ কর্মকর্তা যারা আছে, ইভেন রানী এলিজাবেথ সহ যারা আসলে ভারত ভ্রমণ করছে ভারতবর্ষ, সেই ট্রেনটাও কোচটাও আপনার এখানে আছে। এবং আর ইন্টারেস্টিংলি এটা হচ্ছে আপনার কাঠের তৈরি ছিল। হ্যাঁ, ভালো লাগতেছে সব ওভারঅল মিলায় নতুন নতুন জিনিস, মানে মুগ্ধ হইতেছে আমি।
ইসমাইল থেকে মিস্টার ট্রাভেলার কিভাবে হইলা?
হ্যাঁ,
ইসমাইল থেকে মিস্টার ট্রাভেলার কিভাবে হইলা?
আচ্ছা আচ্ছা, আমি আসলে খুব বেশি আমি চাইতেছি যে আমার নামটা একটা ব্র্যান্ড হোক। আমি আসলে না, নামটা শুনলেই মানুষ যদি মনে করে যে আমি যদি ভ্রমণ করি, কোন একটা ব্যাপার স্যাপার আছে, mister mister traveller something like standard and হতেছে মানে ব্র্যান্ড টাইপের একটা জিনিস ফিল পাবে মানুষজন যে ও আসলেই ভ্রমণ করে এবং দুর্দান্ত কিছু কাজ কাম করে। যদিও করি না আমি, জাস্ট নাম দেখে যাতে মানুষ বুঝতে পারে যে একটা কথা আছে না, ধারে না ভারে কাটে, হ্যাঁ একটা কথা আছে এরকম জিটিএ ব্যাপারটা। সো বিষয়টা হচ্ছে কিছুটা এরকম, আমার ওরকম কোনো ই নাই, বাট হচ্ছে নামটা এই জন্যই দেওয়া আর কি, হ্যাঁ বুঝতে পারছেন?
ওকে,
সেই সময় সৈয়দপুর রেলওয়ে কারখানার কর্মচারী ও শ্রমিক সংখ্যা ছিল প্রায় দশ হাজারের মতো।
কি গিরিশ দিচ্ছে নাকি?
হ্যাঁ না বলেছে
গিরিশ দিচ্ছে তাহলে এটা কি করতেছে?
বলেছে।
ও খুলে ফেলতেছেন। ওইটার নাম কি যেটা খুলতেছেন? হ্যাঁ, বিয়ারিং এর বক্স খুলতেছে।
বিয়ারিং এর বক্স খোলা কমপ্লিট।
ঢাকা থেকে সৈয়দপুরে ট্রেন যোগে এসে সৈয়দপুর স্টেশনে নেমে সরাসরি এই কারখানা পরিভ্রমণ করা যাবে। স্টেশনের পাশে এই কারখানা। এছাড়া বিমান যোগেও আসা যাবে।
চাকাতে নতুন বক্স পরানো হচ্ছে। নতুন বক্স পরানোর মুহূর্তটা অসাধারণ।
ভাই, এবার গ্রিল দিতে পারবো।